এটা পাটা ছাগল, তোতাপুরির ক্রস হয়, দাঁত দুইটা, আর বিয়াল্লিশ ইঞ্চি পিসে আছে।
উষা,
এখন দাম আশি হাজার টাকা হইলে আর একটা বিক্রি হবে। এটাও পাটা ছাগল, এটা হলো তোতাপুরি, জি অরিজিনাল।
এটা কি পাঠা ভাই? তোতাপুরি অরিজিনাল। কত পার্সেন্ট?
এই আসে আশি পার্সেন্ট। এটা
আশি পার্সেন্ট। এটা কয় দাঁত ভাই?
দাঁত আছে ছয়টা। এটা হাইট আছে প্রায় তেতাল্লিশ ইঞ্চি।
জাহাঙ্গীর ভাই, এটা কি বাচ্চা আপনার?
এটাও পাঠার বাচ্চা, আশি ছয় মাস।
পাঠার বাচ্চা। মাশাআল্লাহ। এটা হাইট আছে কেমন বলতে পারবেন?
হাইট আছে ধরেন চব্বিশ ইঞ্চি।
উষা
এটার দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা। এর দাম পড়বে চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা ফিক্সড,
না, দরদাম আছে একটু। ওই জোড়া চোদ্দ হাজার।
জোড়া চোদ্দ হাজার। আসসালামু আলাইকুম, আমি Saeed Rashed Khan, S R Khan T V. আমার এই ভিডিওটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও ভালোবাসা জানিয়ে শুরু করছি। আজকের ভিডিও আমার স্বজেলায় পিরোজপুর নাজিরপুর থানাধীন। খামারের ঠিকানা হলো নাজিরপুর পিরোজপুর নাজিরপুর থানা, নাজিরপুর ব্রিজের গোড়া থেকে একদম নদীর পাড় দিয়ে পশ্চিম দিকে জাহাঙ্গীর ভাই জিজ্ঞেস করলে হবে। দর্শক, আজকে আমরা জাহাঙ্গীর ভাইয়ের খামারে আজকে বিষয় হলো এই পাঠা এবং আরও একটা পাঠা আছে, এই দুইটা পাঠা সহ বাচ্চা, অর্থাৎ বাচ্চা যতগুলি আছে এই সেট সহ বিক্রি হবে। চলুন দর্শক, আমরা জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বলি। সালাম আলাইকুম জাহাঙ্গীর ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি, আল্লাহ রাখছে ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা জাহাঙ্গীর ভাই, আপনি সময় কম, আপনি অসুস্থ মানুষ, সরি আপনার রুগী আছে হাসপাতালে, ছোট দুইটা কথার প্রশ্ন খালি উত্তর দিয়ে যান।
হ্যাঁ বলেন।
আচ্ছা, আপনি তো ছাগলে বেশ মোটামুটি মাসাল্লাহ দিলে আপনি ভালোই ছিলেন, শুরু শুরু করছিলেন, এখন বিক্রি করে দেবেন সব ছাগল, তার কারণ কি?
আল্লাহ দিলে খুব ইয়ে আছে, শান্তি আছে, হ্যাঁ ভালো আছি এখন। হ্যাঁ বিক্রি করে দেবো মানে আমি নিজেই ঘাস কাটতে পারি না, এখন ঘাস কাটা লাগে মানুষ নাই, ছোট ছেলে বাইরে চলে গেছে, এই জন্য।
আচ্ছা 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 আচ্ছা, ওই ছোট ছেলেটা আপনি যথেষ্ট সাপোর্ট দিত, এখন এটা পারতেছেন বইলা, পারতেছেন না বইলা এই যে ছেড়ে দিবেন।
হ্যাঁ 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 আমি এই জন্য ছাড়িয়ে দিতেছি। হ্যাঁ এই জন্য ছাড়িয়ে দিতেছি, নাহলে আমার খুব প্রচুর লাভও আছে আল্লাহ দিলে, আমার মান ইয়ে হয়েছে।
আচ্ছা দর্শক, আমরা
আমার এই আতালের ছাগল, হ্যাঁ এটা আমার আতালের বাচ্চা।
ছাগল দিয়ে আপনার লস নাই, ছাগল দিয়ে লস নাই, এটাও তার আতালের বাচ্চা।
হ্যাঁ এই দুই বছরের হাইট হিসেবে বিয়াল্লিশ ইঞ্চি।
দর্শক, আমরা বিয়াল্লিশ ইঞ্চি আমরা উল্লেখযোগ্য কিছু ছাগল দেখানোর চেষ্টা করেছি এবং বাকি ছাগলটা আমরা গণহারে দেখাবো, কারণ ওনার আমরা এমন এক টাইমে আসছি, ওনার অসুস্থ আছে হাসপাতালে, ওনার রুগী আছে, উনি চলে যাবে, যার কারণে সব ছাগলই বিক্রি হবে। স্ক্রিনে তার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে এসে নিয়ে যাবে। জি ধন্যবাদ। জাহাঙ্গীর ভাই, আপনার হাতে এটা কি ছাগল?
এটা পাটা ছাগল,
পাটা কি? তোতাপুরি
না না তোতাপুরি না, ক্রস, তোতাপুরির ক্রস।
ক্রস, তোতাপুরির ক্রস, তোতাপুরির ক্রস।
হ্যাঁ
এটা বয়স কেমন ভাই?
দুই বছর, দাঁত দুইটা,
এটা কয় দাঁত? দুইটা, মাত্র দুইটা দাঁত।
হ্যাঁ
এটা হাইট আছে কেমন?
আর বিয়াল্লিশ ইঞ্চি পিসে আছে।
উষা বিয়াল্লিশ ইঞ্চি না? আচ্ছা, এটার দাম কত চান?
এটা দাম বলতে কি, আমি তো আমি বড়টা বিক্রি করিনি, তার এখন
না, দাম তো একটা আপনার বলতেই হবে, যেহেতু আপনি পালতেন কষ্ট, বিক্রি করে নেবেন।
আশি হাজার টাকা দাম আছে এখন বর্তমান।
না, আশি হাজার টাকার দাম নাই,
আশি হাজার টাকার উপরও আছে আপনার এই পূজার সময়।
যাক এটা তো আলাদা কথা।
এখন দাম আশি হাজার টাকা হইলে আর একটা বিক্রি হবে।
আচ্ছা, আশি হাজার টাকা হলে বিক্রি করবেন এই তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, এরপরে কি আছে জান? জাহাঙ্গীর ভাই, আপনার হাতে এটা কি ছাগল?
এটাও পাটা ছাগল, এটা হলো তোতাপুরি।
এটা কি পাঠা ভাই? তোতাপুরি অরিজিনাল।
জি, অরিজিনাল।
কত পার্সেন্ট?
এ আসে আশি পার্সেন্ট। এটা
আশি পার্সেন্ট। এটা কয় দাঁত ভাই?
দাঁত আছে ছয়টা,
ছয়টা। আর দুই দাঁত বাকি?
দুই দাঁত বাকি আছে।
আচ্ছা, এইটা আপনার কাছে আজ কতদিন যাবো ছাগল?
এ আমি আইস এক বছর কি কিনছি, তিন বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দিয়ে কি ব্রিডিং করান?
হুম, এইটা দিয়ে বিটিং করাই
আচ্ছা, এটা কি বাইরেও ব্রিডিং করেন আপনার ঘরে শুধু?
আমার ঘরে। বাইরে দিই, মানে দুই একটা ছাগল যদি কেউ বড় ছাগল পালে তাহলে, আর যদি বড় ছাগল কেউ পালে।
কেউ আসে তাহলে দেন, নাহলে নাই। আচ্ছা, এইটা হাইট আছে কেমন ভাই?
এটা হাইট আছে প্রায় তেতাল্লিশ ইঞ্চি।
তেতাল্লিশ ইঞ্চি। তো আগেরটার এটা কি সেম কিন্তু বয়স কম?
না, এইটা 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 ওটা এক ইঞ্চি ছোটো আছে আর কি। এমনি এইটার বাচ্চা তো ওইটা, এইটা হ্যাঁ, এইটার এইটা দিয়ে ধরেন কি ওইটাই।
ও এইটার ও এইটা দিয়ে ধরাইছেন পরে ওই বাচ্চাটা হইছে না?
হ্যাঁ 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 হ্যাঁ,
ও আচ্ছা, তাহলে এইটা হলো ওর বাপ।
হুম, এইটার করো, এইটার করো যে এইটা হইছে,
ও তাহলে এইটার চাইতে এক ইঞ্চি কম হবে ওইটা।
এইটা হবে এক ইঞ্চি কম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আর বয়স প্রায় চার বছর আসকি গেছে।
আচ্ছা, হ্যাঁ তা তো আইছি। আচ্ছা, এটার দাম কত চান ভাই?
এর দাম পড়বে দেড় লাখ টাকা
দেড় লাখ টাকা। এটা কি চাওয়া দাম?
চাওয়া দাম, দর দাম আছে আর কি।
মানে কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে ভাই, এরপরে কি আছে? জাহাঙ্গীর ভাই, এটা কি বাচ্চা আপনার?
এটাও পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা। এটা আপনার ঘরে যে দুইটা পাঠা এর ক্রসেই?
এই এর এই এর ক্রস হয়, ওই এই ওইটার ওইটারই ওইটারই ক্রস।
প্রথম যে তোতাটা দেখলাম ক্রস, ওইটার ওইটার। আচ্ছা, এটা বয়স কত হয়েছে ভাই?
এটা বয়স ছয় মাস,
মাশাআল্লাহ। এটা হাইট আছে কেমন বলতে পারবেন?
হাইট আছে ধরেন চব্বিশ ইঞ্চি।
উঁচা? কারণ আপনারা তো আবার হাইট মাপার লোক, আপনাকে ভুল হইতে পারে না।
হুম, চব্বিশ ইঞ্চি আছে।
চব্বিশ।
হুম,
আচ্ছা, এইটার কত দাম চান ভাই?
এটার দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। এটা মাংস হিসাবে কতটুকু হইতে পারে?
মাংস হিসেবে ধরেন আপনাকে পনেরো কেজি আছে
আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা আপনার চাওয়া দাম, এই তো?
চাওয়ার দাম। হয়
আচ্ছা, এই ছাগলটা নিয়ে যদি কেউ প্রজনন করে, অর্থাৎ গাব দেওয়ায় বা পাঠা দেওয়ায়, তাহলে এটা কি এখন তার কাজ করতে পারবে না?
না না, আরো অন্তত আরো এক বছর লাগবে, আর দেড় বছর আঠারো মাস লাগবে,
কমপক্ষে এক বছরের উপরে লাগে, এক বছরের উপরে লাগে।
এক বছরের উপরে লাগে।
আচ্ছা ঠিক আছে জাহাঙ্গীর ভাই, এরপরে কি আছে?
আরো দাঁড়া দাঁড়া,
জাহাঙ্গীর ভাই, আপনার হাতে এটা কি ছাগল?
এটাও পাঠার বাচ্চা।
এটাও পাঠার বাচ্চা।
জি,
তো এর আগে যে বাচ্চাটা দেখলাম এরা কি দুই ভাই?
এটা দুই ভাই হয়, এটা তিনজন, একজন বোন আর দুই ভাই, এক এক একজন আর একজন আর এই তিনজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই মায়ের ঘরে একজনের ঘরে তিন বাচ্চা?
এই দুইটা ফাটার চাও আর একটা ফাটির চাও।
ও, এক মায়ের ঘরেই।
হ্যাঁ, এক মাস গাড়ি।
তোর মাও তো মনে হয় মাশাআল্লাহ খুব ভালো, দুধ না পাইলে।
আর মা তেমন বলিষ্ঠ না, কিন্তু এরা বলিষ্ঠ হইতেছে ফাটার কারণে, বিষের কারণে বলিষ্ঠ হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এটাও কি হাইট আছে কেমন ভাই?
এটাও ধরেন সব বাইশ ইঞ্চি আছে,
বাইশ ইঞ্চি। তাহলে সবচাইতে উঁচু হইলো ওইটাই।
ওইটাই হয়। এই ছয় মাস বয়স।
আর আচ্ছা আচ্ছা, এটার দাম কত চান ভাই?
এটার দাম ধরেন পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা ফিক্স না আলোচনা আছে?
না, আলোচনা আছে।
আচ্ছা, ও টো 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 ঠিক আছে ভাই, নিয়ে আসেন আরেকটা।
এই সুস না, ওঠ হ্যাঁ, এই মুখ ওদিক নেই, এটাও পাঠা সব
ভাই এটা কি ছাগল আপনার? এটা পাঠার ছাও। এই যে আপনার ঘরে যে কালা পাঠাটা আছে ওটার প্রজননে।
ওইটার পর্যন্ত। হ্যাঁ, ওই বয়স এটাও ছয় মাস, সাড়ে পাঁচ মাস, ছয় মাস বয়স।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে ভাই? আচ্ছা আচ্ছা, এটা হাইট কেমন?
এটাও আট দিন বাইশ ইঞ্চি আছে।
বাইশ ইঞ্চি, ছয় মাস সাড়ে ছয় মাস হয়েছে।
হুম, হ্যাঁ, এই
আচ্ছা, এটা ওই আপনার পাঠার তো ওই ঘরের পাঠাই, পাঠাই তো মূল দুইটা।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত চান?
এটাও পনেরো হাজার টাকা দাম পড়বে।
চাওয়ার দাম কিছু আলোচনা আছে।
হুম, চাওয়া দাম।
আচ্ছা, এটা তো মোটামুটি কতটা ভালো দেখা যায়। এটা কয় কেজি হইতে পারে ভাই ওজন?
এটা ধরেন বারো কেজি তো আছে, বারো কেজি গোশ আছে আর কি, ওয়েট আছে প্রায় আধ মণ।
মাশাআল্লাহ, ঠিক আছে ভাই। এরপর না লাইফ ওয়েট না, গোছ আছে। ঠিক আছে ভাই, এরপরে কি আছে
হ্যাঁ, গোশ আছে বারো কেজি। এদিকে
জাহাঙ্গীর ভাই? এই এই বাচ্চা দুইটা মায়া বাচ্চা মানে মহিলা মেয়ে।
হ্যাঁ, দুইটা মায়া বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, ঘরের।
আচ্ছা, এটা আপনার ঘরেরই?
হ্যাঁ, ওই ওই কালারটাই।
আচ্ছা, এর এর বাবা তো ওই ওই একটু সামনে টান, কালাটা। আচ্ছা, এই লালটার যে গাব দেওয়া হয়েছে এটাও কালাটা।
হয়,
আচ্ছা, একটু সামনে দিয়ে ঘুরাই দেন। আচ্ছা, এই বাচ্চা দুটো বয়স কেমন ভাই?
এই ধরেন ছয় মাস হয় না এখন তো কিছুদিন কম আছে মনে হয়, পাঁচ মাস সোয়া পাঁচ মাস হয়েছে।
পাঁচ মাসের বেশি। আচ্ছা, এই দুইটার দাম কত চান?
এই দাম পড়বে চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা ফিক্সড।
না, দরদাম আছে একটু,
দুইটা কত চান?
ওই জোড়া চোদ্দ হাজার।
জোড়া চোদ্দ হাজার। আচ্ছা ঠিক আছে ভাই, এরপর কি আছে ভাই? এই বাচ্চা দুইটা কি মায়া বাচ্চা?
এই দুইটা মায়া বাচ্চা, মায়া বাচ্চা,
আচ্ছা, এটা ওই প্রজনন ওই কালো কালো পাঠাটাই আপনার ঘরের কালো পাঠাটা?
কালোটা দিয়ে। হয়, কালোটা দিয়ে, কালোর পাটা দিয়ে।
আচ্ছা আচ্ছা, এর মাও তো এখন আছে।
হ্যাঁ আছে।
আচ্ছা, এই দুটো বয়স কমন ভাই?
এই দুইটা ওই ওই বয়স হলো পাঁচ মাস, আর এইটার বয়স হলো তিন মাস, আর এইটা হলো তিন মাস,
এই আপনার সামনে যেটা এটা তিন মাস, আর পুরা কালোটা হলো পাঁচ মাস।
পাঁচ মাস।
আচ্ছা, এদের একটু হয় বয়স হিসাবে একটু দেখা যায়, ঠিক আছে। আচ্ছা, এই বাচ্চা দুটো কত চান ভাই?
এই বাচ্চা পড়বে, এই জোড়া পড়বে মানে বারো হাজার টাকা, সাত হাজার আর পাঁচ হাজার।
বারো হাজার টাকা ফিক্স না আলোচনা আছে?
ফিক্স না, এর মধ্যে কোনোই নেই।
এর মধ্যে কোনো পার্থক্য নাই, একদম বারো হাজার।
না না না, একদম বারো হাজার।
আচ্ছা ভাই, এরপরে কি আছে?
এবার আরেকটা বাচ্চা দেখাবো, ওই যে তো একদম সব।
হুম ভাই, এটা কি বাচ্চা?
এটা মায়া বাচ্চা।
মায়া বাচ্চা।
হ্যাঁ, পাঁচ রোজায় বিয়ে হয়েছে।
এই পাঁচ রোজায়?
হ্যাঁ, পাঁচ রোজায়।
তাহলে পাঁচ রোজা বিয়ে, আজকে রোজা কয়টা?
আজকে আজকে আঠাশটা।
বাইশ দিন, আজকে আঠাইশটা।
দাঁড়া, হ্যাঁ, ওই ওই এরই বাচ্চা, ওইটা না, কালোটা, কালোটা।
এটা হলো আমাদের ঘরেরই ভাই না? পাঠাটা মনে হয় লাল পাঠাটা, কালোটা ছাপাইছে কিন্তু লাল লালসা লালসা একটু।
এর মাও কালো।
মাস আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। দর্শক, বাচ্চার বয়স অনলি বাইশ তেইশ দিন রানিং, মাশাল্লাহ, গ্রোথ লম্বা চূড়া অসাধারণ অসাধারণ অসাধারণ। আচ্ছা, এটা তো এখন বেচা বিক্রি নাই, কারণ এটা দুধই ছাড়ে নাই।
না না, কেবল দুধ, এই দুধ মানে আরো আরো এক মাস লাগবে দুধ ছাড়া।
হুম, ঠিক আছে ঠিক আছে চাচা।
দর্শক, সময় সংক্ষিপ্তের কারণে আজকে আমরা আপনাদেরকে এক এক করে ভিডিওগুলো দেখাইতে পারলাম না, কারণ আমার বাসার থেকে এই খামারটা অনেক দূর। তো যখনই আসলে, আসার পর ওনার একটা মেয়ে না কোনো আত্মীয়র ডেলিভারির ব্যাপারে রক্ত দিতে যাইতে হবে, যার কারণে আপনাদেরকে পুরো ভিডিও দেখতে পারলাম দেখাতে পারলাম না। গণহারে ভিডিওটা দেখানোর চেষ্টা করলাম ছাগলগুলি। দর্শক, এই ছাগলগুলি সম্পূর্ণরূপে সরি এই ছাগলগুলি সবই বিক্রি হবে। পাঠা আছে বেশ কয়েকটা, চারটা পাঠার বাচ্চা আছে, পাঁচ মাস থেকে ছয় মাস বয়স, সবই ক্রস ছাগল। এবং কিছু মেয়ে বাচ্চা, তা ছাগি বাচ্চা এগুলিও আছে, এগুলিও বিক্রি হবে। তো মোটামুটি আপনাদের সামনে কিছু তুলে ধরার চেষ্টা করছি। তো এইখানে যে ছাগলগুলি তুলে ধরছি, তার বাইরে যে ছাগলগুলি গণ একবারে দেখানোর চেষ্টা করছি। এই এগুলি সবই বিক্রি হবে, বাচ্চা এবং বড় ছাগলও কিছু বিক্রি হবে। যে এখানে একটা হরিয়ানার ক্রোজ আছে, এই চল্লিশটার মতো প্রায় ছাগল আছে, এই চল্লিশটা ছাগলই বিক্রি হবে। যদি লট হিসাবে কেউ নেন তাহলে দাম আরো কম হবে, আরো কমে নিতে পারবেন। একবারে সব ক্রোস, পিওর কোনো পিস নেই, সবই ক্রোস, সব ক্রোস, পিওর কিছু নেই। এই যে এটা একটা হরিয়ানার ক্রস, মাশাআল্লাহ দিলে বাচ্চা টাচ্চা নাকি ভালো কাটে। খামারির কথা আমি দেখিনি এখনো পর্যন্ত। তো যাই হোক দর্শক, আপনাদের সামনে যতটুকু তুলে ধরার চেষ্টা করলাম, আপনারা যদি একবারে লট হিসাবে কেউ নিতে চান তাও নিতে পারবেন। খামারের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে এসে নিয়ে যাবেন।
দর্শক, শুরু আছে, শেষও আছে, বিদায়ের পালা। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসুন না সবাই মিলে দেশের জন্য কিছু করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আল্লাহ হাফেজ।